আজ সোমবার চোদ্দই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই একটি সচেতনতার বার্তা আপনাদের উদ্দেশ্যে আমরা প্রদান করব, কারণ আজ বিশ্ব এইডস দিবস। অবশ্যই এইডস সম্পর্কে সচেতনতা আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু থাকা উচিত। আর আজ কিন্তু আবার মোক্ষদা একাদশী। অবশ্যই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আজ একশো আটবার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে অত্যন্ত উপকৃত হবেন। বিষ্ণু সহস্রনাম আপনারা শ্রবণ করতে পারেন। মোক্ষদা একাদশীর যারা মহান ব্রত পালন করতে চান তারা অবশ্যই করতে পারেন, ব্রতকথা শ্রবণ করতে পারেন। আর যারা কিছুই পারবেন না, আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ভগবান শ্রীকৃষ্ণের যারা ভক্ত আছেন বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখুন বন্ধুরা, বর্তমানে কিন্তু শনি মার্গী হয়েছেন, বৃহস্পতি রাশি পরিবর্তন করার মুডে আছেন, উচ্চস্থ অতিচারী বক্রী হয়েছেন, বুধও কিন্তু মার্গী হয়েছেন এবং বৃহস্পতি অতিচারী, এটি সব থেকে বড় নিউজ। তাহলে এই যে মাসটি ডিসেম্বর মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, দু হাজার ছাব্বিশ সালের অগ্রিম বার্তা বয়ে আনবে। আর এই দু হাজার ছাব্বিশ সাল ঠিক কেমন কাটবে এটা ডিসেম্বর মাসেই আমরা উপলব্ধি করতে পারবো। ডিসেম্বর মাসটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মাত্রা অতিরিক্ত মানসিক উত্তেজনা এবং নেশাভাঙের প্রতি অতিরিক্ত আকর্ষণ যদি থেকে থাকে ইমিডিয়েট এখান থেকে বেরিয়ে আসুন, তা না হলে নার্ভিং সিস্টেমের ক্ষতি কিন্তু আপনাদের হতেই পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। রক্ষণশীল খাতে অর্থ বিনিয়োগ করে বা সঞ্চয় করে আরও বেশি অর্থ আপনারা উপার্জন করতে সক্ষম হবেন। আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কারোর কারোর ক্ষেত্রে আজ কিন্তু অবশ্যই চাকরিজীবী যারা আছেন বিভিন্ন বিরুদ্ধচারের সম্মুখীন আপনাকে হতেই হতে পারে। সাহসী হওয়ার চেষ্টা করুন, চোখ কান খোলা রাখুন, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজে, তবেই কিন্তু আপনাদের পপুলারিটি বাড়বে। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূরে এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ রাতের বেলা খালি সময় কাছের মানুষটির সাথে কোয়ালিটি টাইম পাস করতে যেন ভুলবেন না। পরিবারের কারোর কারোর ক্ষেত্রে নতুন কোনো সদস্যের আগমনে উৎসব অনুষ্ঠানের মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে।